ॐ জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার, দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। দরবেশজির, সদ্গুরু দরবেশজির এই নেহাত হিউম্যান চরিত্রই তাকে দরবেশজি রূপে অসামান্যতা দিয়েছে। অবিকল গোসাইজির প্রতিলিপি করে প্রকাশিত করেন। এই নিগূঢ় অর্থেই তিনি বহুরূপী ছিলেন। শিষ্য শিষ্যার মৃত্যুর সংবাদ পেলে তিনি সাধারণ মানুষের মতোই কাঁদতে পারতেন। তাঁদের কারোর অসুস্থতার খবর পেলে তিনি ব্যতিব্যস্ত হয়ে পড়েন। সম্ভবস্থলে আপন জনের মতো রোগীর কাছে ছুটে যান। অর্থাভাবে কেউ অন্ন কষ্ট পাচ্ছেন জানলে টাকা পাঠিয়ে দেন। আবার কেউ ঠাকুর ভোগের জন্য খাবার তৈরি করে পাঠালে শিশুর মতো ভোগের আগেই সে খাবার কিছু খেয়ে ফেলতে পারেন। দরবেশ দর্শন গ্রন্থে এসব অনেক কাহিনী ছড়ানো আছে। দরবেশজির এই মানুষ রূপটির দিকে চোখ পড়লেই মনে হয় তার জীবনে যোগসিদ্ধির বা সাধনলব্ধ শক্তির বহিঃপ্রকাশের ঘটনাগুলো যেন অবান্তর, নিতান্তই পোশাকি ব্যবহার। অথচ এইসব অবান্তর ঘটনা, এইসব শক্তির খেলা, এতেই মন কাড়ে যেন বেশি। কাজেই এই প্রসঙ্গের জের টেনে যেতেই হয়। অষ্টসিদ্ধির একটি প্রাকাম্য, ইচ্ছামতো যে কোনো বস্তু পাওয়ার ক্ষমতা। দরবেশজির কি এরকম কোনো কোনো বস্তু পাওয়ার ইচ্ছা হতো? হ্যাঁ, হতো। একথা তিনি দরবেশ দর্শনের 10/9 নম্বর পত্রাংশে ব্যক্ত করেছেন। বস্তু লাভের ইচ্ছা তাঁর তো হতোই, সেই বস্তু জোগাড় করার জন্য অর্থের প্রয়োজন থাকলে অর্থ লাভের ইচ্ছাও তাঁর হতো। কিন্তু এই ইচ্ছা হলেও তাঁর কখনো অভাব বোধ হতো না। একথা তিনি ওই পত্রেই বলেছেন। হয় তাঁর ইচ্ছা পূরণ হয়ে যেত, নয়তো ইচ্ছাটি আর থাকতো না। পত্রের উপসংহারে তিনি লিখেছেন, এইভাবে চিরদিন আমার প্রয়োজন মিটিয়া যায়, অভাবের দুঃখ থাকে না।
নিজের যোগশক্তি প্রয়োগ করে কিছু পাওয়ার প্রশ্ন দরবেশজির ক্ষেত্রে কখনো উঠত না, কারণ তিনিই বলেছেন, ঠাকুরের কাছে নালিশ করতে ইচ্ছা হয় না, আমি যে তাঁর নফর, নফরের আবার ইচ্ছা অনিচ্ছা কি, যেভাবে রাখেন তাই ভালো। অন্যদিকে দেখা যায় যে আশ্রমের ব্যয় সংকোচের জন্য তিনি ঘি খাওয়া ছেড়ে দেওয়ার সংকল্প করলে তাঁর ঠাকুর সে সংকল্পে সায় দিলেন না। এ সম্বন্ধে তিনি লিখছেন, ঢাকার এক লক্ষপতি জমিদার ও কারবারি আছেন, আমাকে খুব শ্রদ্ধা করেন। ইনি আবার বেঙ্গল কাউন্সিলের মেম্বার, এখনও সাধন পান নাই। ইহাদের পূর্বপুরুষের স্থাপিত গৃহতা গোপীনাথ। যেদিন ঠিক আমি কাশীতে ঘি ভোগ তুলিয়া দেই, সেই দিন রাত্রে গোপীনাথ এই ভদ্রলোককে স্বপ্নে বলিতেছেন, কাশীতে দরবেশকে 5 সের ঘি পাঠিয়ে দে। ভদ্রলোক ঘি পাঠাইয়া লিখিয়াছেন, আমি আপনাকে কিছু পাঠাইব ইহা কখনো মনে কল্পনাও করি নাই। হঠাৎ এই স্বপ্ন। ইহার পর হতাশ হইয়া হাল ছাড়িয়া দিয়াছি। খরচ কমানো বা বাড়ানোর উপর আর নিজের কর্তৃত্ব রাখিতে চাই না। এই পত্রের বক্তব্য থেকেই প্রাকাম্য সিদ্ধির ব্যাপারে দরবেশজির আচরণের রহস্যটি বোঝা যায়। তিনি এ সম্বন্ধে হাল ছেড়ে দিয়েই বসেছিলেন। নিজের জন্য দরবেশজি কিছুই চাইতেন না, নিজের সুবিধার জন্য যোগশক্তির ব্যবহারও করতেন না। দরবেশজি বরদাদেবকে বলেছিলেন যে দৈহিক কষ্ট একদম ভোগ না করেও তিনি পারেন। মনকে কষ্টের স্থান থেকে সরিয়ে দিলেই আর দৈহিক ক্লেশ তাকে স্পর্শ করতে পারত না। দু একবার দেহের সাধারণ অস্ত্রোপচারের সময় তিনি ওরূপ মনকে সরিয়ে রেখেছেন। তাঁর দেহত্যাগের কদিন আগে পেট ফুটো করে শোথের জল বার করার ব্যবস্থা হয়। কাশীর বড় সার্জন এই জন্য নিযুক্ত হয়েছিলেন। দরবেশজি চেয়ারে বসেছিলেন, পেটের জল কিন্তু বার হলো না। প্রক্রিয়ার শেষে ডাক্তার জিজ্ঞেস করলেন যে দরবেশজির খুব কষ্ট হয়েছে কিনা।
উত্তরে তিনি বললেন যে ও সময়টাতে তিনি দেহে ছিলেন না, কাজেই কিছু টের পাননি। অসুস্থতার জন্য দৈহিক কষ্ট পেতেন, অস্বস্তি প্রকাশ করতেন, অথচ জিজ্ঞেস করলে বলতেন যে ভেতরে বেশ আনন্দেই আছেন। ওই সময়ে একদিন দরবেশজি আর কতদিন বলে ব্যাকুলতা প্রকাশ করায় বরদাদেব প্রশ্ন করলেন যে তিনি রোগের যন্ত্রণায় খুব কাতর বোধ করছেন কিনা। দরবেশজি বললেন যে রোগ যন্ত্রণার জন্য তিনি আর কতদিন বলে আক্ষেপ করেননি। তাঁর এমন যৌগিক প্রক্রিয়া জানা আছে যে 15 মিনিটে সমস্ত শোথের জল প্রস্রাবের সঙ্গে বের করে দিতে পারেন, কিন্তু গোসাইজি না বললে নিজের দেহের জন্য নিজের ইচ্ছায় তিনি কিছু করবেন না। অথচ গোসাইজিও কোনো নির্দেশ দিচ্ছেন না। তাই দরবেশজির মনে হলো যে রোগ যন্ত্রণায় তিনি গোসাইয়ের নির্দেশ ছাড়াই নিজের যোগশক্তি ব্যবহার করেন কি না, গোসাইজি যেন তখনও সেই পরীক্ষায় তাকে ফেলে রেখেছেন। আর কতদিন বলে তাই তিনি গোসাইজিকে অভিমান জানালেন যে এতদিনেও পরীক্ষা শেষ হলো না। দরবেশ দর্শনের 10/60 নম্বর পত্রাংশে দরবেশজি লিখেছেন, হার্টের ট্রাবল ও ডায়াবেটিস এই দুটি বাকি জীবনের জন্য আমাকে পাইবার জন্য আবেদন জানাইতেছে। প্রার্থীকে কখনো বিমুখ করি নাই, কিন্তু ঠাকুরের সম্মতি না পাইলে ইহাদের প্রার্থনা মঞ্জুর করিবার সাধ্য আমার নাই। তাহার ইঙ্গিতের দিকে তাকাইয়া আছি। অষ্টসিদ্ধির মধ্যে দুটি সিদ্ধি, বশিত্ব অর্থাৎ কোনো মানুষকে বশীভূত করা এবং ঈশিত্ব অর্থাৎ কোনো মানুষকে আজ্ঞাধীন করে রাখার ক্ষমতা দরবেশজিকে কখনো কখনো তাঁর অনুগত জনদের কল্যাণের জন্য ব্যবহার করতে হয়েছে। নিজের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে তিনি এসব শক্তি ব্যবহার করার কথা ভাবতেও পারেননি। একথা অনেকেরই জানা আছে যে দরবেশজির কাছে সাধন প্রার্থী হলেই সাধন পাওয়া যেত না। অনেক প্রার্থীকে তিনি একেবারেই প্রত্যাখ্যান করেছেন। কোনো প্রার্থী হয়তো প্রার্থনার দীর্ঘদিন পরে তাঁর কৃপা শেষ পর্যন্ত লাভ করেছেন, অথচ বেশ কয়েকটি ক্ষেত্রে সম্পূর্ণ অনিচ্ছুক কোনো ব্যক্তিকে তিনি যেন অনেকটা সম্মোহিত করে সাধন দিয়েছেন। যাঁদের বেলায় দরবেশজি এই শক্তির প্রকাশ প্রত্যক্ষভাবে দেখিয়েছেন তাদের বিশেষ ভাগ্যবান বা কৃপাভাজন বলতে হয়। কেননা দরবেশজির কাছে সাধন নিয়ে তাঁর উপদিষ্ট নিয়ম পালন না করে বা তাঁর বিরুদ্ধাচরণ করে কেউ কেউ তাকে যথেষ্ট ক্লেশ দিলেও তিনি কখনো যোগশক্তির প্রয়োগ করে তাদের সুপথে আনতে প্রয়াস অন্তত প্রকাশ্যে করতেন না। এই প্রসঙ্গে প্রথমেই পুরুলিয়ার অন্নদা বাড়ুজ্যের কথা বলতে হয়। ইনি দরবেশজির পুরনো এবং অন্তরঙ্গ শিষ্যদের অন্যতম। অন্নদা সঙ্গতিপন্ন ঘরের ছেলে। 1327 সালে তিনি রীতিমতো যুবক, বেশ বাবু সেজে থাকেন। তাঁর স্ত্রী লাবণ্য মুজফ্ফরপুরের অবস্থাপন্ন পরিবারের মেয়ে। ওই পরিবারের কেউ কেউ গোসাইজির কাছে সাধন পেয়েছিলেন, কিন্তু অন্নদার ঈশ্বর জিজ্ঞাসাও ছিল না, বরং ভোগ ও প্রাচুর্যের দিকে প্রবল আকর্ষণ ছিল। 1327 সালের পূজার কিছুদিন আগে তিনি মুজফ্ফরপুরে শ্বশুর বাড়ি গেলেন। শ্বশুরবাড়ির সবাই মিলে মেয়ে জামাই নিয়ে কাশী বেড়াতে যাবেন ঠিক হলো। ট্রেনের কামরা রিজার্ভ করে রান্নার ঠাকুর, চাকর, বাসন কোসন সব নিয়ে ওরা কাশীতে এসে একটা দোতলা বাড়ি ভাড়া করে আস্তানা করলেন। অন্নদার জ্যাঠা শ্বশুর গোসাইজির শিষ্য শৈলজা কুমার চট্টোপাধ্যায় এই তীর্থযাত্রী দলের অভিভাবক রূপে ছিলেন। তিনি কাশীতে তাঁর গুরুভাইদের খোঁজ নিতে গিয়ে দরবেশজির সঙ্গে মিলিত হন। দরবেশজির আশ্রম তখন 177 হারাবাগে। অন্নদার স্ত্রী লাবণ্য দরবেশজিকে দর্শন করতে গিয়েছিলেন এবং তাকে দর্শন করে প্রথম দিনেই জ্ঞান হারিয়ে ফেলেন। লাবণ্য দরবেশজির কাছে সাধন প্রার্থনা করেন। দরবেশজি বললেন, স্বামীকে সঙ্গে এনো, নবমীর দিন সাধন হবে। বাসায় এসে অন্নদাকে এই খবর জানাতে তিনি বেঁকে বসলেন। জ্যাঠা শ্বশুরের সঙ্গে কথাবার্তা হলো, কিন্তু অনেক অনুরোধেও তিনি সাধন নিতে রাজি হলেন না।
তবে তিনি লাবণ্যের ধর্মের ব্যাপারে স্বাধীনতায় বাধা দিতে চাইলেন না। বললেন যে লাবণ্য ইচ্ছা করলে সাধন নিতে পারেন। কদিন পরে মহাঅষ্টমী তিথি। দরবেশজির আশ্রমে অন্নদাদের বাসার সকলের প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ হলো। অন্নদা নিমন্ত্রণ রাখতে আশ্রমে গেলেন না, একটি চাকর সহ বাসায় রইলেন। দুপুরের খাবারের জন্য লুচি রাবড়ি আনিয়ে রাখলেন। অন্নদাদের দেশের প্রথা অনুসারে মহাঅষ্টমীর দিন অন্নভোজন রীতি নয়। দুপুর নাগাদ চাকরটি এসে দোতলায় অন্নদাকে খবর দিলে যে এক ফকির তাকে নিচে ডাকছেন। অন্নদা কোনো ভিক্ষুক সাধু মনে করে চাকরকে তাকে কিছু পয়সা দিয়ে বিদেয় করতে বললেন। কিন্তু চাকরটি জানালো যে সাধু ভিক্ষা চায় না, অন্নদার সঙ্গেই দেখা করতে চায়। অগত্যা অন্নদাকে নিচে নামতে হলো। সাধুটি নিজেকে দরবেশ বলে পরিচয় দিয়ে বললেন, আপনি জামাই মানুষ, আমার নিজে এসে আপনাকে নিমন্ত্রণ করা উচিত ছিল। এখন আমি আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে এসেছি। অন্নদা জানালেন যে নিমন্ত্রণের ত্রুটি তিনি ধরেননি, তবে তাঁদের দেশে ওদিন অন্নাহার নিয়ম নেই বলে তিনি আশ্রমে যাননি। দরবেশজি জানালেন যে আশ্রমে খিচুড়ি লুচি দুরকমের ভোগই দেয়া হয়েছে, অন্নদা তাঁর ইচ্ছে মতোই প্রসাদ পেতে পারবেন। দরবেশজিকে নাছোড় বান্দা দেখে অন্নদা জামা পরে নিচে এসে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ালেন। মনের ভাব যে কাশির গলির গোলক ধাঁধায় তিনি এক ফাঁকে সাধুকে এড়িয়ে সরে পড়বেন, কিন্তু সাধু যেন তাঁর মনের ভাব বুঝে বললেন, আমি খুব দ্রুত হাঁটি, কাজেই আপনি আমার আগে আগে চলুন, আমি পেছন থেকে আপনাকে পথ বাতলে আশ্রমে নিয়ে যাব। দরবেশজিকে কোনো ক্রমেই ফাঁকি দিতে না পেরে অগত্যা অন্নদাকে আশ্রমে পৌঁছাতে হলো। আশ্রমে সেদিন অন্নদাদের বাসার লোক ছাড়া আরও অনেক সাধু ও সন্ন্যাসী নিমন্ত্রিত ছিলেন। দরবেশজি হাত পা ধুয়ে এসে সাধুদের মধ্যে তাঁর নির্দিষ্ট আসনে বসলেন। তখন দরবেশজির দিকে চেয়ে অন্নদা যেন অন্য আর এক রূপ দেখতে পেলেন। যে সাধু তাকে বাসা থেকে পথ দেখিয়ে নিয়ে এসেছেন, ইনি যেন সেই মানুষই নন।
অন্নদার দেহ ওই নতুন রূপের দরবেশজিকে দেখতে দেখতে অবশ হয়ে এলো। তাঁর দুচোখ দিয়ে অবিরল ধারায় অশ্রুবর্ষণ হতে লাগল। শ্বশুরবাড়ির লোকজন তাঁর চোখে জল দেখতে না পায় এই জন্য অন্নদা জামার হাতায় চোখ মুছে স্বাভাবিক থাকতে চেষ্টা করলেন। উঠে গিয়ে চোখে মুখে জল দিয়ে এলেন, কিন্তু তার ইচ্ছার বিরুদ্ধে চোখের জল পড়তেই লাগল। প্রসাদ পাবার সময়ে দরবেশজি অন্নদাকে নিজের আসনের পাশেই বসালেন, যাতে অন্নদার রুচিমতো প্রসাদ পরিবেশন হয়। ভোগের প্রথম পদ খিচুড়ি। দরবেশজি জিজ্ঞেস করলেন যে সবই যখন প্রসাদ, তখন অন্নদা খিচুড়িও একটু গ্রহণ করবেন কি না। অন্নদার তখন আর অভিমান বিন্দুমাত্র নেই। খিচুড়ি থেকে শুরু করে সব রকমের প্রসাদই তিনি পেলেন। বাসায় ফিরে এসে অন্নদা ভেবে দেখলেন যে সাধুটি অত লোকের সামনে তাকে প্রভাবিত করে লজ্জায় ফেলেছেন। এর কাছে দীক্ষা নিলে তিনি একদম ভেড়া বনে যাবেন। সেদিন রাত্রে অন্নদা স্ত্রী দীক্ষা নেওয়ার কথা তুললে অন্নদা সাধু সম্বন্ধে তার মনোভাব ব্যক্ত করে দীক্ষা নিতে তীব্র অনিচ্ছা জানালেন। লাবণ্য তা শুনে সারা রাত কাঁদতে লাগলেন। শেষ রাত্রে অন্নদার মতি পরিবর্তনের কোনো আশা নেই দেখে লাবণ্য সাধন নিতে যাবার পথে গঙ্গা স্নানে রওনা হলেন। সমস্ত রাত লাবণ্যর কান্নায় অন্নদার মনটা একটু নরম হয়েছিল। তিনি ভাবলেন যে স্ত্রী ও শ্বশুর পরিবারের সকলকে খুশি করতে দীক্ষা নিলেই হয়, পরে না হয় মন্ত্র জপ ইত্যাদি না করলেই হবে। তাই তিনি লাবণ্যকে ডেকে বললেন যে তিনিও দীক্ষা নেবেন। লাবণ্য ছুটতে ছুটতে একতলা থেকে উঠে এলেন। গঙ্গা স্নান সেরে স্বামী স্ত্রী একত্রে আশ্রমে গিয়ে পৌঁছালেন। সেই মহানবমীর দিনে আর যাঁদের সাধন নির্দিষ্ট হয়েছিল তাঁরা হলেন সস্ত্রীক বসন্ত কুমার পাল ও সস্ত্রীক যোগেশ চন্দ্র ঘোষ। এই তিন দম্পতি কালে দরবেশজির বিশেষ অন্তরঙ্গ হয়ে উঠেছিলেন। যাই হোক, সাধন পাওয়ার আগে যোগেশ অন্নদাকে জিজ্ঞেস করলেন যে তিনি কতদিন আগে দীক্ষাপ্রার্থী হয়েছেন, কেননা যোগেশ 7 বছর ধরে চেষ্টার পর সাধনের অনুমতি পেয়েছেন। অন্নদা পরিষ্কার জানালেন যে তাঁর ইচ্ছার বিরুদ্ধে তাকে দীক্ষা নিতে হচ্ছে। প্রার্থী হওয়ার তো কথাই ওঠে না। অন্নদা সেই সময় ভালো করে শুনলেন যে দীক্ষাদাতার নাম দরবেশ। তিনি যোগেশকে জিজ্ঞেস করলেন যে সাধু মুসলমান নাকি? অন্নদা কুলীন বামুনের ছেলে, শেষটায় মুসলমানের কাছে জাত খোয়াতে রাজি ছিলেন না। যোগেশ তাকে আশ্বাস দিয়ে বললেন যে সাধু পূর্বজীবনে কুলীন চাটুজ্জে বংশের সন্তান ছিলেন। খানিক বাদেই সাধন অনুষ্ঠান হয়ে গেল। লাবণ্যর ভাব সমাধি হলো সাধনের সঙ্গে সঙ্গে। অনেকক্ষণ পরে লাবণ্য আত্মস্থ হলে অন্নদা বাসায় ফিরে এলেন। দীক্ষার পরদিনই কারোর কাছে প্রথমে দরবেশজি ও পরে ওই দীক্ষা সম্বন্ধে কিছু বিরূপ সমালোচনা শুনে অন্নদা দীক্ষা ত্যাগ করার সংকল্প করে দরবেশজির আশ্রমে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন কি করে দীক্ষামন্ত্র ত্যাগ করা যায়। দরবেশজি বললেন যে মন্ত্র ত্যাগ করা খুব সোজা। প্রবহমান কোনো নদীর জলে কোনো নদীর জল হাতে তুলে নিয়ে তাতে নামটি মিলিয়ে নদীতে সেই জল ফেলে দিলেই মন্ত্র ত্যাগ করা হয়ে যায়। একটু সময় চুপ করে থেকে দরবেশজি বলতে লাগলেন, মনে করুন আপনাকে কেউ একটা টাকা দিয়েছে, সেই টাকাটা অচল কিংবা ভালো, তা জানার আগেই টাকাটা ফেলে দেবেন? একটু বাজিয়ে দেখবেন না? আপনাকে আমি যা দিয়েছি তা খাঁটি কি মেকি, তা একটু পরখ করে দেখতে দোষ কি? এ প্রস্তাব অন্নদার মনে ধরল। তিনি বললেন, পরখ করে দেখতে কদিন লাগবে? দরবেশজি উত্তর দিলেন, 6 মাস। ওই 6 মাসে সাধনের বিধিনিষেধ পালন করে প্রত্যহ সাধন করতে হবে। তারপর অন্নদা যদি কিছু না পান তো স্বচ্ছন্দে দীক্ষার মন্ত্র তিনি ছেড়ে দিতে পারবেন। দরবেশজি আরও জানালেন যে লাবণ্য অতি উচ্চ অবস্থার আত্মা, তিনি আর বেশি দিন দেহে থাকবেন না। এই 6 মাস অন্নদা যেন স্ত্রীর কাছ থেকে পৃথক থাকেন। এই চ্যালেঞ্জ স্বীকার করে অন্নদা পুরুলিয়ায় ফিরে এলেন। লাবণ্যকে দেশের বাড়ি লধুড়কায় পাঠিয়ে দিয়ে রীতিমতো সাধন নিয়ে পড়লেন। কিছুদিনের মধ্যেই তার মনের একাগ্রতা বাড়তে লাগল।
ওই সময়ে অন্নদা কদিনের জন্য একটা চাকুরি করেছিলেন। একদিন দুপুর প্রায় 2টোর সময় অফিসে কাজ করতে করতে হঠাৎ মনটা তাঁর এত খারাপ লাগতে লাগলো যে কাজ করা আর সম্ভব হলো না। বাড়ি ফিরে এসে তিনি শুয়ে পড়লেন। মন অস্থির হয়েই রইল। সন্ধ্যার পর তিনি নিয়মিত আসনে বসলেন। খুব তাড়াতাড়ি মনটি একাগ্র হয়ে উঠল। হঠাৎ তিনি যেন শুনতে পেলেন কেউ তাকে বলছে, তোর স্ত্রী নেই, তোর স্ত্রী নেই। তাঁর শরীর এই শ্রবণের সঙ্গে সঙ্গে রোমাঞ্চিত হয়ে উঠল। চোখ মেলে চেয়ে দেখেন ঘরের প্রদীপটি নিভে গেছে, সমস্ত অন্ধকার। রাত্রে কিছুই আর খেলেন না অন্নদা। পরদিন ভোরবেলা লধুড়কা থেকে লোক এসে খবর দিল যে আগের দিন দুপুরে সামান্য অসুস্থতার মধ্যে লাবণ্য মারা গেছেন। এই ঘটনায় অন্নদার মন উদাস হয়ে গেল। দরবেশজিকে চিঠি লিখতে তিনি জানালেন, এ সময়ে একেবারে কাঁচা ঘা, সংসারে কিছুই ভালো লাগবে না, তুমি কিছুদিন আমার কাছে এসে থাকতে পারলে ভালো হয়। অন্নদা সব ছেড়ে কাশী রওনা হয়ে গেলেন। অন্নদা নিজের ভাষায় এইভাবে, ঠাকুর আমাকে একেবারে আত্মসাৎ করলেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।